তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমেই বলে রাখি যে বাইরে যদি কোনো একটু আওয়াজ আসে সেই জন্য কিন্তু সরি, ঠিক আছে? ছোটো ছোটো বাচ্চারা একটু বাইরে কি বলবো আইসক্রিম বিক্রি করতে এসেছে এবং তার সাথে বাঁশি বাজাচ্ছে। কাল আমাদের এখানে কীর্তন গেছে, সেই জন্য ওরা নিজের ইচ্ছেতে বাঁশি বাজাচ্ছে, ঠিক আছে? তাই বাইরে যদি কোনো আওয়াজ আসে সেই জন্য কিন্তু সরি। দেখো, কাল তোমাদের রেজাল্ট বেরিয়েছে, তো প্লিজ সকলে একটু কমেন্ট করে তোমাদের রেজাল্টটা আমাকে কিন্তু জানিও। তার কারণ সারা বছরটা তোমাদের ক্লাস করানোর পর আমারও মনে হয় যে তোমাদের রেজাল্ট কেমন হয়েছে এটা আমার জানার অধিকার আছে। তাই সকলে প্লিজ একটু নিজেদের টোটাল নাম্বার এবং বাংলাতে কত পেয়েছো সকলে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমারও তো খুব ইচ্ছে করছে যে তোমরা কেমন নাম্বার পেলে সেটা জানার। তাই সকলকে আমার অনুরোধ যে সকলে একটু কমেন্ট করে জানিও এবং যার যেমন রেজাল্ট হয়েছে ঠিক আছে, ঠিক আছে। এবং এর পরের ডিসিশানটা কিন্তু সকলে ভালোভাবে নিও, কারণ এরপরে কিন্তু তোমাদের জীবনের কি করতে চাও সেই ফিউচারটা তোমাদের শুরু হবে। তাই ভেবেচিন্তে কিন্তু ডিসিশান নিও। আরেকটা কথা তোমাদের বলবার জন্য আজকের এই ভিডিও। প্রতি বছরই প্রতিটা ব্যাচ আস্তে আস্তে চলে যায়, তোমাদেরকে প্রচুর মিস করি। এবছরও তোমাদেরকে আমি প্রচুর মিস করব। কাল রেজাল্ট বেরানোর পরই প্রথমত মনে হয়েছে যে রেজাল্ট কেমন হয়েছে সেটা জানা, এবং তারপরে মনে হয়েছে যে তোমাদের সাথে হয়তো আর এতটা কন্ট্যাক্ট থাকবে না। যাই হোক, মাঝে মাঝে তোমরা কিন্তু মেসেজ করো, ঠিক আছে? এবং সকলে কেমন আছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। খুব মন খারাপ করবে তোমাদের জন্য। যাই হোক, সকলে ভালো থেকো। আরেকটা জীবনে কিন্তু এরপর কী নিয়ে পড়বে সেটা কিন্তু ভালোভাবে সকলে কিন্তু ডিসিশানটা নেবে, ঠিক আছে? এ ওটা করছে বলে আমাকেও যে ওই রকম করতে হবে সেটা কিন্তু নয়। তোমার পরিস্থিতির ওপর নির্ভর করে তুমি কিন্তু সেই রকম লাইনে পড়াশোনা করবে। কেউ হয়তো অন্য কিছু করছে তা বলে তোমাকেও যে একটা লেন্দি লাইনে যেতে হবে তা কিন্তু নয়। তুমি তোমার মতো ডিসিশান নেবে, তোমার বাড়ির পরিস্থিতির ওপর নির্ভর করে ডিসিশান নেবে। যার অনেক দূর পড়ার সামর্থ্য আছে বা সময় আছে সে অবশ্যই কিন্তু ভালো করে অনেক দূর পড়তে পারে, পড়াশোনার কোনো শেষ নেই। কিন্তু যার কাছে টাইম লিমিটেড তাকে কিছু করতেই হবে, ঠিক আছে? বাড়িতে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, সেক্ষেত্রে সে নিজের মতো কিন্তু ডিসিশান নেবে, অন্যের কথা মতো কিন্তু ডিসিশান নেবে না। কারণ আলটিমেটলি সবাইকে কিছু না কিছু একটা করতে হবে। কারণ একটু 2-3 বছর পর তোমরা নিজেরাও বুঝতে পারবে যে তোমাদেরকে কিছু না কিছু একটা করতে হবে, ঠিক আছে? তাই এখন থেকেই সেরকমভাবে ডিসিশান নিও যাতে পরবর্তীকালে কিন্তু অসুবিধে না হয়। তোমাদেরকে আমি আগেও অনেক বুঝিয়েছি, আজও বললাম যে এরপর থেকে কিন্তু তোমরা জীবনে কী করতে চাও সেটা আসল শুরু হবে, পড়াশোনাটা শুরু হবে। তাই এইখানে কিন্তু ভুলটা কেউ করো না, সকলে কিন্তু একটু ভালোভাবে ডিসিশানটা নিও। নিজের মা বাবার সাথে কনসাল্ট করো, ঠিক আছে?
তারা তোমাকে সবসময় কিন্তু ভালোটা বলবে এবং অবশ্যই নিজের মনের কথা শুনবে, কারণ কাজটা কিন্তু শেষ পর্যন্ত তোমাকে পেতে হবে, ঠিক আছে? তাই সকলকে বলছি একটু ভালোভাবে ভেবেচিন্তে ডিসিশানটা নিও। এই সময় কিন্তু হড়বড়ি করে কোনো ডিসিশান নিও না। এবং যার যেমন রেজাল্ট হয়েছে ঠিক আছে, এবং এরপর কিন্তু নিজের জীবনটাকে ভালোভাবে গুছিয়ে নিও এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও। এবং সকলে খুব ভালো থেকো, জীবনে অনেক এগিয়ে যাও, ঠিক আছে? এবং তোমাদেরকে প্রচণ্ড মিস করবো, কী বলবো, ঠিক আছে? ভালো থেকো, thank you.